নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকে না, এটা আমাদের কমন রোগ, ঠিক না? রসুল বলছেন এটা একটা শয়তান আছে, সেই শয়তান নিজে বান্দার কাছে এসে আল্লাহর সামনে দাঁড়াইছে মনোযোগহীন করে দেওয়ার জন্য, তার প্রজেক্ট এইটা। এই শয়তানের ডিপার্টমেন্ট আছে। এই শয়তানের ডিপার্টমেন্ট কি? শয়তানের ডিপার্টমেন্ট হচ্ছে নামাজে দাঁড়ালেই ওই শয়তান এসে তাকে অমনোযোগী করবে। এই ডিপার্টমেন্টের হেড আছে একজন, তার অধিভুক্ত কোটি কোটি শয়তান আছে। নামাজে দাঁড়াই গেলাম, হাজার মনোযোগ নিয়ে চেষ্টা করে, তারপরেও মন থাকে না। রসুল বললেন ওইটারে নামাজের মধ্যেই মাইরে ফেলো, নামাজের মধ্যেই। অ্যাকশন কোন জায়গায়? নামাজের মধ্যেই। কি অ্যাকশন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে শিখাইছেন, হাত বাঁধায় আছে আপনার, বাম দিকে আস্তে করে, বুক ঘুরবে না, মুখটা একটু বাম দিকে ঘুরবে। আপনি কি পড়ছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজের ভিতরে না বাইরে? হুজুর তাহলে তো নামাজ ভেঙে যাবে। নবীজি জানতেন না এই মাসলা, তাই না? কি সব উদ্ভ্রান্ত কথাবার্তা আমরা জিজ্ঞাসা করি, সেই এই আমাদের বনি ইসরায়েলের মতো জিজ্ঞাসা। নবীজি জানতেন না, উনি না হুজুর নামাজের ভিতর পড়বো না, নামাজ যদি ভেঙে যায়। আরে নবী শিখাচ্ছে তোমারে নামাজের ভিতরে পড়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বুক ঘুরবে না, সদর কোন দিকে? কেবলার দিকে। মাথাটা একটু বাম দিকে বাঁকা করে দিয়ে তিনবার থুতু ফেলার ইশারা করবেন নামাজের ভিতরেই। আল্লাহ রসুল বলছেন ওই শয়তান মরে যাবে। আবার একটা শয়তান আসবে, মনোযোগ আবার, আবার আপনি করবেন এইটা। এই প্র্যাকটিস আপনি করেন নামাজের মধ্যে, লজ্জা লাগে যে লোকজন কি বলবে, কি রে কি হলো রে, তুই এরকম থুতু করতেছিস কেন? এই যে আমাদের ধর্ম মানার লজ্জা, এই লজ্জা আমাদের কোনো উপকার দিতে পারলো না। যেই লজ্জা আমাদের উপকার দিতে পারতো সেই লজ্জাতে বেহায়া হয়ে গেলাম, ঠিক সেই লজ্জাতে বেহায়া হয়ে গেলাম। হায় হায় রে, রাস্তাঘাটে চলার উপযুক্ততা আমাদের নাই। আমি চিন্তা করি এনারাও তো ফ্যামিলিগতভাবে কোনো একটা ফ্যামিলির থেকে আসছে, এনারা এইরকম করে এত উদ্ভ্রান্ত হয়ে চলে কেমন করে? একজন ছেলে মানুষ, তার রুচি কি যে ছেঁড়া কাপড় পরে আমরা বেরোতে লজ্জা পাই, আর সে নিজের প্যান্টগুলো এই দিক দিয়ে ছিঁড়ে ছিঁড়ে রাখছে, এই জায়গায় ফাঁকা এরকম করে বসে আছে, এই জায়গায় এরকম হাঁটু বের হয়ে আছে, এই জায়গায় তার থাই দেখা যাচ্ছে। আমি লজ্জায় মরে যাই। চিন্তা করলাম একে জামা কাপড় কিনে দেওয়া লাগবে কিনা, পরে বুঝলাম না এ ফকির না, এ হচ্ছে মস্তিষ্ক বিকৃতির ফোকারতের মধ্যে আছে, লজ্জা শরমের ফকির সে, লজ্জা শরম তার মধ্যে নাই। আমাদের প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, তারা আগে এক ধরনের চলাফেরা করতেন, হয়তো বোরকা পরতেন না, হয়তোবা যেটা শরীয়তের নির্ধারিত পর্দা সেই পর্দা মানতেন না, কিন্তু তারপরেও তাদের চলাফেরার মধ্যে পর্দার কাছাকাছি লোক ছিল। একজন মেয়েদের শাড়িও পরতো এত সুন্দর করে সামনে পর্যন্ত টেনে, এই হাতের এই পাশ থেকে আঁচল নিয়ে এসে একদম এমনভাবে তিনি চলতেন যে মনে হতো তিনি প্রায় বোরখায় পরে আসেন, মুখটা ঢাকলেই হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু এখন সেটা রূপান্তর হয়ে এমনভাবে তারা পোশাক পরছেন, এমনভাবে তারা তাদের শরীরের এই শাড়ি দ্বারা অনাবৃত করছেন, যেটা হাজার চেষ্টা করে অনাবৃত করা সম্ভব ছিল না, এখন এই পোশাক পরে সে অনাবৃত হয়ে গেছে।
ঠিক কিনা? বড় বড় মার্কেটে এখন গেলে লজ্জা লাগে যে যেইগুলো আগে ইন্ডিয়াতে গেলে বিভিন্ন জায়গায় নিম্ন রুচির এই ধরনের হাত কাটা এরকম স্লিপলেস পড়তো, এখন আমাদের মেয়েরাও সেই রুচিতে পরিবর্তিত হয়েছে। তার মানে কি বোঝা যায়, উনাদের সব দিকে রিচ লেভেল বাড়লেও উনাদের লজ্জা এবং হায়ার যে অভাব, এইটা ফকিরের লেভেলে পৌঁছায় গেছে। ঠিক, হায়া ফকির হয়ে গেছে, তার হায়া বলে আর কিছুই না তার মধ্যে, তার গায়েই বাঁধে না, কি নির্লজ্জ হয়ে ঘোরাফেরা করে, দেখা এটা বোঝা যায় যে সেটা দেখাচ্ছে। এখন আল্লাহ মাফ করুক, পুরুষরা সাইড দিতে চায়, তারা ধাক্কা দিয়ে অনেক সময় চলে যায়, যায় না প্রিয় ভাইয়েরা? তো এই যে আমাদের এখানে তো আমাদের লজ্জা বাড়ানোর কথা, এই জায়গায় আমাদের হায়া বাড়ানোর কথা, এই সমাজ এই জায়গা থেকে নষ্ট হয়ে যাচ্ছে, এই হায়াতে আমাদের খবর নাই। কিন্তু আল্লাহ এবং তার রসুল যেইগুলো আমাদেরকে সুন্দর বিধিবিধান নির্দেশনা দিয়ে গেলেন, সেইগুলো পালন করতে আমাদের জন্য লজ্জা লাগে। কিসের লজ্জা আপনার জন্য প্রিয় ভাইরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য তাহলে কি শিখালেন? নামাজের মধ্যে যদি আপনার মনোযোগ না রাখতে পারেন তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম পাশে তিনবার থুতু ফেলার মতো সিম্বলিক, থুতুই ফেলা না, আবার মনে করছেন যে অতি উত্তেজনায় থু থু করে একবারে বামের লোকের মাথায় ফেললেন আপনি, এইরকম কিন্তু না। তো এইটা আমরা করার চেষ্টা করবো।